আজকে আপনাদের জন্য চমৎকার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে বুটিক্সের একটি ফোর পিসের কালেকশন নিয়ে আসছে। এটা ফেব্রিক্সটা হচ্ছে একেবারে প্রিমিয়াম অর্গানজার মধ্যে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স মিনাকারি কাজ। কালার আছে সুন্দর সুন্দর চারটি কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আপনারা পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো কীভাবে অর্ডার করে নেবেন এবং আমাদের শোরুম অ্যাড্রেস কোথায় আপনারা ফুল ডিটেলসটাই কিন্তু জানতে পারবেন। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্সরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লাস হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে। যারা এখনও লাইক এবং ফলো দেননি প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাচ্ছি। ড্রেসের ডিজাইনটা দেখুন, ঈদে পরার মতো সেরকম একটা কালেকশন। আজকের প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে থাকবে। এই যে এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা থাকবে আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, অনেক বেশি ইউনিক থাকবে। এবং এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো। এই যে এটা হচ্ছে স্লিভসটা থাকবে, এই যে এই পুরো কাজটা কিন্তু স্লিভসে চলে আসবে, ভিতরে কিন্তু ইনার এড করা থাকবে। দোপাট্টাটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটি কালেকশন এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখুন, এগুলোর দোপাট্টাগুলো খুব সুন্দর, অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। এবং প্রাইসটা অনেক কমে দিচ্ছি আমরা, মাত্র পনেরোশো টাকা। আজকের এই ফোর পিসগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা করে। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা কালারটা হচ্ছে অন্যরকম সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা কিন্তু মসলিনের দোপাট্টা, মসলিনের উপরে সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাজ করা। চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা খুবই সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। একেবারে হচ্ছে নতুন কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দেব। এটা এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুবই নাইস, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে, এটা হচ্ছে আকাশি কালারটা। তো চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market, পাশের বিল্ডিং হচ্ছে Noor mansion market, Noor mansion market চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।